আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুবই সুন্দর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। নারিকেল দিয়ে খুবই অসাধারণ একটি রেসিপি। এই পিঠাটা আমি আজকে বানাবো অর্ধেক সুজি আর অর্ধেক চাউলের গুঁড়া। আমি এখানে আতপ চাউলের গুঁড়াটা নিয়েছি। আর এখানে আমি ডোটা বানাবো একটু লিকুইড দুধ দিয়ে, আপনারা চাইলে পানি দিয়েও বানাতে পারেন। আর এখানে আমি নিয়েছি নারিকেল এবং খেজুরের গুড়। আপনারা খেজুরের গুড় না দিতে চাইলে অন্য গুড় দিয়েও বানাতে পারেন। তার সাথে অ্যাড করেছি সাদা তিল। এখানে আমি সুন্দর করে ডোটা বানিয়ে নিব। শীতের দিনে অনেক রকম পিঠা কিন্তু আপনারা ঘরে বসে বানাতে পারেন। শীত মানেই শুধু পিঠা খাওয়ার দিন, অনেক নানা রকম পিঠা। শীত চলে আসবে আর পিঠা খাবো না সেটা তো হবে না। শুধু আমি পিঠা খাবো না, আপনারাও খাবেন। তাও আবার আমি যেভাবে যেভাবে করছি ঠিক সেভাবে এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। যারা তেলে ভাজা জিনিস পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা। আমিও বেশি একটা তেলে ভাজা জিনিস পছন্দ করি না। এখানে আমার পিঠাগুলো প্রায় শেষ বানানো। আমি এখানে দুইটা রোল করে নিয়েছি, তারপর বাপে দিয়ে দিব। আমার এখানে বাপ দেওয়া প্রায় শেষ, এখন পরিবেশনের পালা। এরকম সুন্দর সুন্দর করে সবগুলো পিঠা আমি কেটে নেব। এই পিঠাটা আমার কাছে খুবই জনপ্রিয় একটি পিঠা, খুব সহজ কিন্তু রেসিপিটা। ঘরে থাকা অল্প উপকরণই এই পিঠাটা আপনারা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশেই থাকবেন। খোদা হাফেজ।